আমাদের আলফা বিটা কোচিং হোমের কততম ব্যাচ জানি এটা? 27। 27তম ব্যাচের বাংলা ব্যাকরণের আখেরি ক্লাস, শেষ ক্লাস আজকে। স্টুডেন্ট উপস্থিতি কম, প্রথম থেকে অনেক ছিল, শেষে গিয়ে পোলাপান কমে যায়, এটা সবাই জানে। কারণ সবার সব কিছু পড়া হয়ে যায়, অনেক কিছু গজায় যায়, এই জন্য তারা কি চলে যায় আর কি, থাকে না। তবে 14 বছর অভিজ্ঞতায় বলতেছি, যারা ক্লাস করে নাই তারা কয়দিন পরে নতুন ব্যাচ আবার আসবে। অলরেডি আপনাদের ব্যাচের দু একজন পোলাপান অন্য ব্যাচে ক্লাস করে, 1 বছর 2 বছর 3 বছর পরে হলে আবার আমার সাথে দেখা হবে, তারা বেশরম হয়ে আসবে আবার। আর আপনাদের ক্ষেত্রে আসতে হবে না, আপনাদের ক্লাসের সমাধান কই পাবেন? ইউটিউবে পাবেন। ব্যাকরণ শিখলে। আর আমাদের ওই দীর্ঘ প্রায় 7-8 মাস প্রায়, এই সময়ের মধ্যে দুইজন ব্যক্তি আছেন যারা 100% উপস্থিত ছিলেন। কে কে জানি একটু দাঁড়ান। এটা হলো সুজন ভাই, আরেকজন কি জানি নাম? রায়হান ভাই। দুইজন 100% উপস্থিতির স্বীকৃতি স্বরূপ তারা পুরস্কার পাইছে। তাদের ছবি আমরা আপলোড করবো ফেসবুকে, বা তারা পাইছে আর কি। টিউটর গণিত এবং টিউটর কি বাংলা, এটা স্মৃতি হিসেবে থাকবে। সাথে আছি আমি রাশেদ তাজিব, আমাকে দেখা যাচ্ছে তো নাকি? আমার কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে আমিও আছি আর কি। তো এই জন্য স্মৃতি হিসেবে রাখলাম। মেয়ে মাত্র আজকে একজন আছে, অন্য সময় বেশি থাকতো। ঠিক আছে তাহলে?
ঠিক আছে।